মানুষ এবার বুঝুক আর কি, মানুষেরও না কতগুলো ভাবনা চিন্তা, একটাই আবেগতাড়িত হয়ে ভোট কিন্তু ঠিক নয়। ভোট আবেগতাড়িত জিনিস নয়। বাংলার ভাষা জানে না, বোঝে না, বলতে পারে না, বাংলা খায় না, মাথায় দেয় জানে না, বাংলার ভূগোল জানে না, বাংলার ইতিহাস জানে না। মমতা ব্যানার্জি তাদেরই তো রাজ্যসভায় পাঠায়, লোকসভায় পাঠায়। তো সুতরাং আশা করলো কি করে? এবং সে বোধহয় নির্বাচিত হওয়ার পরে পরেই বোধহয় বলেও ছিল যে আমাকে এখানে যদি মনে করে যে প্রায় পাওয়া যাবে বা সবসময় পাওয়া যাবে, সেটা নয়। তো সুতরাং এরপরে এরপরে তৃণমূলীদের ভোট দেওয়ার আগে সব ক্ষেত্রেই আর কি, সব কেয়ারেই বাংলার মানুষকে ভাবতে হবে। হ্যাঁ, এই যে ওখানে ভোট অন্য ভাবে হয়েছিল তো অন্য কারণে হয়েছিল, তো সুতরাং সেইগুলো মানুষকে বুঝতে হবে। না বুঝলে যে ফল ভুগছে সে ফল ভুগতে হবে। যে কারণে মমতা ব্যানার্জিকে সিপিএম তাড়িয়ে আমরা সকলে মিলেই সিপিএমের থেকে পরিত্রাণ পাওয়ার পর দু হাজার এগারোয় মমতা ব্যানার্জিকে এখানে ক্ষমতা এনেছিল মানুষ, সেটা তো দলমত ধর্ম বর্ণ পতাকার গোঁড়ামি নির্বিশেষে ভেবেছিল নাকি যে মমতার এই চেহারা হবে? ভেবেছিল যে সরকারটা এরকম চাকরি বিক্রি করবে? ভেবেছিল এই সরকারটা একটা বিশেষ সম্প্রদায়কে তোল্লা দিয়ে এই জায়গায় নিয়ে যাবে? ভেবেছিল যে মা বোনেদের রাত্রিবেলায় বারোটার পরে পিঠে পুলি করার জন্য ডেকে পাঠাবে? ভেবেছিল যে বাংলার হাসপাতালে শিক্ষিত তরুণী ডাক্তার তাকে রেপ এবং মার্ডার করার পর চোখ ফেটে রক্ত বেরোনোর পরও তার অতৃপ্ত আত্মা বাংলার আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। অভয়ার এবং তিলোত্তমার বিচার পেল না, অভয়ার মা বাবা আজও কেঁদে বেড়াচ্ছে। তো সুতরাং সবসময় দেখা যাচ্ছে চোর, গুন্ডা, বদমাশ, খুনি, রেপিস্ট এবং চাকরি বিক্রি যারা করে তাদের পাশেই আমার আপনার টাকা তছনছ করছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, এবং আদারওয়াইজও তার প্রশাসন, পুলিশ এবং তিনি শাসক দল হিসাবে দাঁড়াচ্ছেন। আসলে তো পশ্চিম বাংলায় সরকারটা এখন চলছে ত্রহ স্পর্শে। কি কি ত্রহ স্পর্শ? এক হচ্ছে দুর্নীতিরাজ, একটা দুর্বৃত্তরাজ, আর একটা পুলিশি রাজ। হ্যাঁ, তো সুতরাং যা হওয়ার সেটাই হচ্ছে। তো সুতরাং সারা বাংলা তো সন্ত্রস্ত। সারা বাংলায় যেভাবে সন্ত্রাস হচ্ছে, মালদা মুর্শিদাবাদে যেভাবে সন্ত্রাস হলো এবং বিভিন্ন জায়গায়, বাংলার কোনো জায়গায় তো বাকি নেই চোদ্দ বছরে বাংলার মানুষ ভীত সন্ত্রস্ত। তো সুতরাং কে যাবে ওদের, কে যাবে না, বা এটা ঠিক করে নিয়মটা হচ্ছে যদি পার্লামেন্টের যদি স্পিকার ঠিক করেন, তার কিন্তু সেই রাইট আছে কোন দলের কাকে পাঠাবে, যদি সেটা দলীয় ব্যাপারে থাকে, একেবারে সর্বদলীয় রিপ্রেজেন্টেশন তাকে থাকে, কিন্তু তার রাইট আছে। যেমনভাবে এই পশ্চিমবাংলা বিধানসভায় রাইট ফলান না স্পিকার, পিএসসি মেম্বার কে হবে কে হবে না।
সৌগত রায়ের মতো তৃণমূলের একজন বর্ষিয়ান নেতা, তিনি বলছেন যে প্রমাণ দিতে হবে।
দেখুন, ওনাকে নিয়ে আমার মনে হয় কথা বলা হচ্ছে, মানে আমাদের এই আজকে এত বড় একটা সাফল্যে মানে তার কথা কিছু মনে করি না। ওনার বয়স হয়েছে, উনি হয়তো সুস্থ নেই, ওনার সুস্থতা কামনা করি।
অপরদিকে দেখা যাচ্ছে যে বহরমপুরে তিরঙ্গা যাত্রায় উপস্থিত নেই বহরমপুরের এমপি, বহরমপুরের তিরঙ্গা যাত্রায় উপস্থিত নেই বহরমপুরের এমপি।
দেখুন, আপনারা জানেন যে পাকিস্তানেও তৃণমূলকে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলা হয়, তো সেখানে এত বড় একটা ভারতীয় সেনাবাহিনীর জয়, সেটা তৃণমূলের কাছে অন্তত সারা দেশের কাছে বিরাট সাফল্য পেল, তৃণমূলের কাছে সেটা অনেক বড় ব্যাপার। কেননা এই তিরিশ পার্সেন্ট রাজনীতির ওপরে তৃণমূল ভরসা করে থাকে। ওনাদের পাকিস্তান মানে দেশের মধ্যে থেকে দেশ বিরোধী কথা বলে, সেই জন্য আপনারা দেখবেন যে কোনো দেশাত্মবোধক জিনিসে ওনাদের কোনো জায়গা থাকে না। শুধু মুখ রক্ষা করার জন্য আজকে তৃণমূল সরকার দেশের সেনাবাহিনীর জন্য শুধুমাত্র রাস্তায় নেমেছে, আর কিচ্ছু নেই।
সন্ত্রাস বিরোধী সফরে নেই তৃণমূলের কোনো প্রতিনিধি।
কেননা তৃণমূলের লোকজন চায় না, তারা টেরোরিজম চায়, এই জন্য তারা সন্ত্রাস বিরোধী যে প্রতিনিধিরা যাচ্ছে সেখানে যাচ্ছে না। পরিষ্কার হয়ে গেল তারা চায় টেরোরিজমের পক্ষে রয়েছে, সেই জন্য।
তৃণমূল দেশের বিরোধিতা করে, তৃণমূলের যে সুপ্রিমো আমাদের মুখ্যমন্ত্রী দেশের বিরোধিতা করেন, তারা একদিকে তিরঙ্গা মিছিল করেন আর অন্যদিকে ইউসুফ পাঠানকে যাতে না পাঠানো হয় তার রায় দেন। এখানে কি বলার আছে? বাংলার মানুষ জানে যে কারা কাদের কাছে দেশ সবার আগে আর কাদের কাছে নিজের ব্যক্তি সবার আগে, বাংলার মানুষ বুঝে গেছে। মমতা ব্যানার্জি নিজের যে এজেন্ডা বা নিজের যে পেটি পলিটিক্স, নিজের ওই ছোট রাজনীতির বাইরে উনি বেরোতে পারলেন না, এবারও তাই বোঝা গেল। এর আগেও বালাকোট, পুলওয়ামা, আমাদের বাটলা হাউস নিয়ে প্রশ্ন তুলেছেন, এবারে চুপ করেছিলেন, কদিন অপেক্ষা করুন, তার দাঁত নখ সব বেরিয়ে আসবে। আর এখনো সারা ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল যারা তাদের প্রতিনিধি পাঠালো, ইভেন কংগ্রেস, শশী থারুর বলেছিল তাকে নেতৃত্ব দেওয়া হয়েছে, কংগ্রেস বলেছিল কেন শশী থারুরকে কেন, সেখানে শশী থারুর পরিষ্কার বলেছেন যে এটা দেশের ব্যাপার, আমি যাব। কিন্তু ইউসুফ পাঠানের বোধহয় সেই মেরুদণ্ড নেই, যে কারণে আজকে তিনি মানে মমতা ব্যানার্জির চাপে তিনি গেলেন না, এবং যে প্রতিনিধি দলে যে কোনো মানুষ ভারতীয় থাকতে পারলে আমরা গর্বিত বোধ করতাম, এটা দেশকে রিপ্রেজেন্ট করা। কিন্তু খুব লজ্জার, মুখ্যমন্ত্রী এখানেও রাজনীতি করলেন
কিন্তু সেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূল দলের কে যাবে না যাবে সেটা সম্পূর্ণ তৃণমূলের ব্যাপার, সেখানে বিজেপি কি?
না। এখানে পার্লামেন্টে একটা সাংসদের সাংসদরা টিম হিসেবে কাজ করে, এবং সেই টিমে আরো তো অনেক প্রতিনিধি দল যাচ্ছে অনেক পার্টি থেকে, কেউ তো কোনো বাধা নেয়নি। এটা তো মোদিজির দল নয়, এটা দেশের দল, দেশকে রিপ্রেজেন্ট করছে। এরা পেটি আঞ্চলিক দল, এদের কাছ থেকে এটাই এক্সপেক্ট করা যে তারা এইরকমই কথা বলবে। দেশ তাদের সব থেকে পিছনে, তাদের প্রায়োরিটি হচ্ছে আমি, আমার পরিবার, তারপর তাদের দল, খুব শেষে হচ্ছে দেশ। তাই তারা এই কথা বলে।
বোনেরা যতই করব আমাদের সেনা জওয়ান দাদা ভাইদের জন্য ততই কম। শুধু আমরা মাতৃশক্তির একটা ওনাদের মনোবল বাড়াতে চাই, একটাই শক্তি ওনাদেরকে দিতে চাই, আমরা ভেতরটা সামলে নিচ্ছি, তোমরা মনে জোর দিয়ে লড়ো। আর আমাদের স্মৃতি স্মৃতির অক্ষয় রাখার জন্য তো তোমরা জীবনের বাজি রেখে বর্ডারে গেছো আজকে, ওই জন্য প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়ে এবং আমার সেই সেনা জওয়ানদের বাড়ির মহিলা, তাদের মা বউদের যাতে স্মৃতির সিঁদুর অক্ষয় থাকে, তার জন্য আমরাও প্রত্যেকটা ভারতীয় মহিলারা আমরা পাশে আছি, আমরাও তোমাদের জন্য প্রার্থনা করছি। আমার প্রত্যেকটা সেনা জওয়ানের ভাই বোনেদের দীর্ঘায়ু হোক, যুগ যুগ জিও। মানে এর থেকে বেশি আজকের দিনে আর কিছু বলার নেই, কারণ আমরা যতই করব ততই কম, কিন্তু তাও বলবো আমরা মা বোনেরা মাতৃশক্তি তোমাদের পাশে আছি, একদম ভেতর থেকে আমরা লড়াইটা লড়ে নিচ্ছি, তোমরা বর্ডারের লড়াইটা বুঝে নাও।